Welcome to L S His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ফোর্থ সেমিস্টারের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে L S His Tutorial চ্যানেলে welcome. তোমাদের ফোর্থ সেমিস্টারের সিসি নাইনের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাঁচ মার্কসের প্রশ্নটি প্রশ্নটি হচ্ছে খুদকস্ত রায়ত এবং পাইকস্ত রায়ত কাদের বলা হতো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের বিভিন্ন সালে এই প্রশ্নটি পাঁচ মার্কসের প্রশ্নটি এসে থাকে। এই এই প্রশ্নের অ্যান্সারটি আমি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করে দেবো। তাই যারা যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ইতিহাস বিষয়ক বিভিন্ন নিত্য নতুন আপডেট, নোটস এবং সাজেশান পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখো। তাই যারা যারা নতুন এসেছো অবশ্যই খাতায় নোট ডাউন করে নিতে পারো অ্যান্সারটি, আমি আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। এর আগের ভিডিও আমি অলরেডি একটা পাঁচ মার্কসের প্রশ্নের অ্যান্সার শেয়ার করে দিয়েছি, সেটা হচ্ছে তানখা জাগির আর ওয়াতান জাগিরের মধ্যে পার্থক্য। তোমরা যারা এখনও নোট ডাউন করোনি অবশ্যই নোট ডাউন করে নাও। আর দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। প্রশ্নটি তাহলে দেখো কী রয়েছে। প্রশ্নটিতে খুদকস্ত রায়ত ও পাইকস্ত রায়ত কাদের বলা হতো? তোমাদের কিন্তু অনেক সময় এক নম্বরেরও প্রশ্ন আসে, পাঁচ মার্কসের জন্য অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্নটি। অনেক সময় প্রশ্ন আসে তোমাদের খুদকস্ত রায়ত কাদের বলা হতো। তাই এই প্রশ্নটি যদি তোমরা ভালোভাবে করে যেতে পারো, পাঁচ নম্বরের আসুক আর এক নম্বরের শর্ট প্রশ্ন আসুক না কেন, তোমরা লিখতে পারবে। পড়ছি দেখো প্রশ্নটি। সুপ্রাচীনকাল থেকে ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষের বসবাসের কেন্দ্র ছিল গ্রাম, আর গ্রামকে কেন্দ্র করেই ভারতীয় সংস্কৃতি ও অর্থনীতির রূপান্তর ঘটেছে। প্রাকৃতিক দৃশ্য, জমির চরিত্র, উৎপন্ন শস্য ইত্যাদি নানা দিক থেকেই ভারতীয় গ্রামগুলির বৈচিত্র্য লক্ষণীয়। মুঘল আমলে ভারতের গ্রাম সমাজের জাতি ভেদাভেদের ভিত্তিতে আর্থসামাজিক সুবিধাভোগের বিষয়টি বহুলাংশে নির্ভর করত। গ্রামীণ জনতার অধিকাংশই ছিলেন কৃষক। কৃষকদের মধ্যে দুটি ভাগ ছিল, কি কি? রিয়াতি আর বাইতি। এদের ফার্সিতে বলা হতো যথাক্রমে খুদকস্ত ও পাইকস্ত। ঠিক আছে, তাহলে আমি তোমাদের প্রথম প্যারাটি বলে দিলাম। দ্বিতীয় প্যারাটি দেখো কি রয়েছে। এবার হচ্ছে খুদকস্ত কৃষকরা কারা ছিল? মুঘল যুগে খুদকস্ত কৃষকরা ছিলেন গ্রামের স্থায়ী অধিবাসী এবং জমির মালিক। এরা গরু, লাঙল ইত্যাদি ক্রয় করে নিজের জমি চাষাবাদের বন্দোবস্ত করতেন। অর্থাৎ যে কৃষক নিজের জমিতে মালিকানা ভোগ করতেন এবং কৃষি উৎপাদনে অংশ নিতেন তিনিই ছিলেন খুদকস্ত। দাক্ষিণাত্যে এবং দক্ষিণ ভারতে এদের বলা হতো মিরাজদার এবং রাজস্থানে ঘারুয়ালা। খুব ভালো করে তোমরা মনে রাখবে। যদি তোমাদের প্রশ্ন আসে যে খুদকস্ত কৃষকরা দাক্ষিণাত্যে কী নামে পরিচিত ছিল কিংবা দক্ষিণ ভারত, তখন অ্যান্সারটি হবে তোমাদের মিরাজদার। কিংবা খুদকস্ত কৃষকরা রাজস্থানে কী নামে পরিচিত ছিল, তাহলে ঘারুয়ালা। শর্ট প্রশ্ন তোমাদের খুব খুঁটিয়ে পড়তে হবে, তোমার কারণ তোমাদের শর্ট প্রশ্ন কিন্তু যেমন তেমন করে আসে। তাই তোমরা খুঁটিয়ে যদি পড়তে না পারো শর্ট প্রশ্ন, তোমরা অবশ্যই অসুবিধায় পড়বে। লং প্রশ্নগুলো তোমরা যদি ভালোভাবে পড়ে যেতে পারো, আশা করছি শর্ট প্রশ্ন তোমাদের কোনো অসুবিধা হবে না। তারপরে দেখো কি রয়েছে, এক কথায় এরা ছিলেন গ্রামের সুবিধাভোগী শ্রেণী। এদের স্বাভাবিকের চেয়ে কম হারে কর দিতে হতো। আর্থিক সুবিধা ব্যতীত এরা বিশেষ সামাজিক মর্যাদাও ভোগ করতেন। কী কী সামাজিক মর্যাদা? যেমন এদের মধ্যে থেকেই গ্রাম প্রধান পদাধিকারী, মুকাদ্দাম, মাহতায়ুন, প্যাটেল ইত্যাদি পদে নিযুক্ত হতেন। তাহলে তোমাদের খুদকস্ত কৃষকটা বলে দিলাম। এবার পাহিকস্ত কৃষকরা দেখো কী রয়েছে। পাইকস্তরা ছিলেন গ্রামের বাইরে থেকে আসা কৃষক, যারা শর্তাধীনের শর্তাধীনে গ্রামের জমি চাষাবাদ করতেন। ষোড়শ শতকে কবিকঙ্কন মুকুন্দরামের রচনাতে এদের উল্লেখ পাওয়া যায়। জনশূন্য গ্রামে এসে এরা বস্তি গড়ে তুলতেন। পাইকত পাইকস্ত কৃষকদের নিজস্ব কৃষি সরঞ্জাম থাকতো না। এরা মহাজনদের কাছ থেকে হাল, বলদ, লাঙল ইত্যাদি ঋণ হিসাবে নিতেন। যতদিন ভূমিরাজস্ব যথাযথ মেটানো হতো ততদিনই এরা জমির অধীন জমি এদের অধীনে থাকত। মুকুন্দরাম বা তুলসীদাসের তুলসীদাসের কাব্য থেকে অনুমিত হয় যে পাইকস্ত কৃষকরা জমির মালিকের অসহ্য শোষণ, দুর্ভিক্ষ, অনাবৃষ্টি বা রাজনৈতিক কারণে জমি ছাড়তে বাধ্য হতেন। তবে গ্রাম সমাজ গতিহীন না থাকায় গ্রাম সমাজের চরিত্র বিশেষ পরিবর্তন হতো না। ঠিক আছে, তারপর প্রশ্ন প্যারায় যাওয়ার আগে আমি তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা অবশ্যই নতুন এসেছো সাবস্ক্রাইব করে রাখো। বিভিন্ন ইতিহাস বিষয়ক সাজেশান তোমাদের এক্সামের আগে লাস্ট মিনিট সাজেশান কিংবা শর্ট প্রশ্ন সাজেশান আমি পোস্ট করি এই চ্যানেলে। তার নিত্য নতুন ইতিহাস বিষয়ক সাজেশান নোটস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করে রাখো। আর যারা যারা এখনও আমাদের অ্যাপস ডাউনলোড করোনি Ls_his_tutorial অবশ্যই ডাউনলোড করে নাও, সেখানেও আমি কিছুদিনের মধ্যে তোমাদের নোটস আপলোড করে দেবো। তারপরে দেখো কী রয়েছে। সুতরাং খুদকস্ত ও পাইকস্তরা ছিল মুঘল যুগে কৃষক সম্প্রদায়ের দুটি অংশ বা শ্রেণী, যারা নিজস্ব রীতি অনুযায়ী উৎপাদনে অংশ নিতেন ও সামাজিক মর্যাদা ভোগ করতেন। মুঘল প্রশাসনের লক্ষ্য ছিল যাতে মোট কৃষিক্ষেত্রে পরিধি সংকুচিত না হয়ে পড়ে, তাই গ্রামীণ কৃষকদের অবস্থানগত বিভিন্নতা সম্পর্কে তারা মাথা ঘামাতেন না। তোমাদের পাঁচ নম্বর অ্যান্সার আমি শেয়ার করে দিলাম। যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি অলরেডি তোমাদের পাঁচ মার্কসের একটি প্রশ্ন শেয়ার করে দিয়েছি, সেখান থেকে নোট ডাউন করে নিতে পারো। বেশি দেরি করছি না, তোমরা অবশ্যই প্রশ্নগুলো নোট ডাউন করে আগে ভাগে নিজেদেরকে রেডি করে নাও। ইলেকশনের পরে তোমাদের এক্সামের ডেট ঘোষণা করে দেবে ফোর্থ সেমিস্টারে, তাই নিজেদেরকে আগে ভাগে রেডি করে রাখতে অবশ্যই এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। বেশি তার বেশি দেরি করছি না, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।